সুপ্রিয় মৎস্য চাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব অল্প জায়গায় শিং মাছ চাষ নিয়ে। যারা শিং মাছ চাষে নতুন আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলেন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। আপনার হাতের সামান্য জায়গাটাই হতে পারে একটি লাভজনক মাছের খামার। আজ আমরা জানব কম খরচে কম সময়ে কিভাবে আপনি শিং মাছ চাষ করে বাড়তি আয় করতে পারেন। শিং মাছ চাষের জন্য খুব বড় পুকুর লাগবে না। বাড়ির পাশে ৩ থেকে ৪ ফুট গভীরতা হলেই চলবে। মাটি শুকিয়ে চুন দিয়ে প্রস্তুত করতে হয়। চাইলে প্লাস্টিকের ড্রাম বা কনক্রিট ট্যাঙ্কেও চাষ করা যায়। তবে মনে রাখবেন, পানির ভেতর যেন বাতাস চলাচল করে তার ব্যবস্থা রাখতে হবে। পোনা নির্বাচন খুব গুরুত্বপূর্ণ। ভালো হ্যাচারি থেকে স্বাস্থ্যবান পোনা কিনুন। প্রতি শতাংশে ৮০০ থেকে ১২০০টি পর্যন্ত পোনা ছাড়া যায়। এপ্রিল থেকে জুন এই সময়টাই সবচেয়ে ভালো পোনা ছাড়ার জন্য। পোনা ছাড়ার পর থেকে দিনে ২ থেকে ৩ বার খাবার দিতে হবে। শুরুতে প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হয়। অন্তত ২০ থেকে ৩০% প্রোটিন থাকতে হবে। পোনারা বড় হতে থাকলে প্রোটিন কমিয়ে আনা যাবে। পানির গুণমান ঠিক রাখতে সপ্তাহে একবার লবণ, ট্রাইক্লিন বা পটাশ দিতে পারেন। আর হ্যাঁ, খুব বেশি মাছ একসাথে চাষ করবেন না। জায়গা মতোই চাষ করলে মাছ ভালো বাড়বে। তো ভিউয়ার্স, আপনারা যারা উন্নত জাতের মানসম্মত মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ১০০% গ্যারান্টি সহকারে যে কোনো মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা দেশের সকল জায়গায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি চাইলে ঘরে বসেই অর্ডার কনফার্ম করতে পারেন অথবা মাছের জন্য যে কোনো পরামর্শ জানতে পারেন। তো চলেন পরবর্তী আলোচনা শেষ করা যাক। মাছ যদি হঠাৎ পানির ওপর উঠে আসে, বুঝবেন অক্সিজেনের ঘাটতি। তখনই ব্যবস্থা নিতে হবে। রোগ দেখা দিলে স্থানীয় মৎস্য কর্মকর্তার পরামর্শ নিন। রোগ প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্নতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাত্র ৪ থেকে ৫ মাসেই শিং মাছ বিক্রি উপযোগী হয়ে ওঠে। বাজারে কেজি প্রতি দাম বেশ ভালো, ফলে প্রতি বিঘায় লাখ লাখ টাকার মাছ উৎপাদন সম্ভব। সঠিক যত্ন আর পরিকল্পনায় শিং মাছ চাষ হতে পারে আপনার একটি বড় সাফল্যের গল্প। শুরু করুন ছোট পরিসরে। সময়ের সাথে বাড়ান আপনার খামার। স্বপ্ন দেখুন নিজের পায়ে দাঁড়ানোর। শিং মাছ চাষের সম্ভাবনা অসীম। শেষ কথা, সাথে থাকুন, শিখুন, এগিয়ে যান। মাছ চাষে নিজের সফলতার গল্প গড়ুন আজ থেকেই। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আপনার মাছ চাষকে সফল করে তোলার জন্য। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।